ছোটোবেলায় যখন বাংলা সিনেমা দেখতাম তখন একটা চরিত্র দেখে এত বেশি মেজাজ খারাপ হতো। ফ্যামিলির মধ্যে যতগুলো বউ আছে তার মধ্যে একটা বউ এমন থাকতো যে চোরকে বলতো চুরি করো, আর বাড়ির সবাইকে বলতো আজকে চোর আসবে ঘরে, জেগে থাকো। তখন খুব আবেগপ্রবণ ছিলাম, আবেগে মনে মনে বলতাম ইস কেমন যে লাগে, কেন এরকম করে, ইস ধরা খায় না কেন, ধরা খায় না কেন। কিন্তু এখন এসে ফিল করলাম ওই চরিত্রের অধিকারী হলেই মনে হয় শ্বশুরবাড়িতে বেটার হয়, সবার সাথে তাল মিলিয়ে মন জুগিয়ে চলা যায়। আমি ওইটা পারি না। আমার শিখে রাখা ভালো ছিল, যখন ছোটোবেলায় বাংলা সিনেমা দেখতাম তখনই শিখে নিলে মনে হয় অনেক ভালো হতো আমার জন্য। আর দুঃখের বিষয় হচ্ছে আমি যেই মন মানসিকতার অধিকারী ঠিক ওই রকমই একটা হাজব্যান্ড আমার কপালে জুটিয়েছেন আল্লাহ, তিনিও ওই মন মানসিকতার অধিকারী। একটা অন্তত ক্রিটিক্যাল হতাম। আমরা দুইজনই একই টাইপের মানুষ, মুখে যা আসে তাই বলে দিব, মনের মধ্যে কোনো প্যাঁচ রাখবো না। সামনের মানুষের যিনি সামনে আছেন উনি আমাদের কথাবার্তাতে ওনার সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক বা না থাকুক সেটা আমাদের মধ্যে ম্যাটার করে না, ম্যাটার করে শুধু একটাই সত্য কথা। আমরা দুজনই একই প্রকৃতির মানুষ, সত্য বলতে এবং সঠিকটা শুনতে পছন্দ করি। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আপনারা জানেন 22শে সেপ্টেম্বর আমরিনের বার্থডে গিয়েছে, তো আমি গোছানোর সময় পাই নাই দেখে ভিডিওটা এখনও পর্যন্ত আপলোড করতে পারিনি, এগুলা তার আগের ভিডিও ছিল। তো দারাজ থেকে এসে তার বার্থডের জন্য কিছু অ্যাক্সেসরিজ অর্ডার করেছিল, সেগুলো আসছে। এখানে বেলুন ফুলানোর জন্য একটা pumper, background balloon, two side tape, এরপরে বেলুন লাগানোর জন্য একটা রিবন টাইপের কিছু, এই জিনিসগুলো দারাজ অর্ডার দিয়েছিলাম। খুব রিজনেবল প্রাইস এবং অল্প সময়ের মধ্যে ডেলিভারিটা সম্পন্ন হয়েছে। হাতে পেয়েছি আমার জিনিসগুলা। কথা বলতে বলতে ভিডিওর অনেক দূর চলে আসছি, আর আপনারাও যদি এতটুকু চলে এসে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলের জন্য নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনারা খেয়াল করেছেন কথা বলতে বলতে আমি চলে আসছি, ওই ব্যাপারে কিছু বলা হয় নাই। আমরিনের বার্থডে যেহেতু ওর বাবা ওকে একটা গিফট দিতে যাচ্ছিল, বাইরে কোথাও যাওয়ার প্ল্যান ছিল, সেটা আবার আমরা ক্যান্সেল করেছি। এখন বাসায় ওর সেলিব্রেশনটা হবে। প্রতি বছরই বাধ্য হয়ে ওর জন্য সেলিব্রেশন করা লাগে। তো ওর বাবার গিফট হিসেবে একটা স্কুল ব্যাগ কিনে দিবে বলে চিন্তা করেছে, সেজন্য আমরা ওর ব্যাগ কিনতে আসছি এবং দোকানের কিছু ম্যাটেরিয়াল দরকার ছিল ওটাও কেনার জন্য আসছি। দোকানের যত জিনিসপত্র সব কিনে আমরা একটা জায়গায় রেখে দিয়ে খাবারের জন্য জামান হোটেলে গিয়েছিলাম। তো সুন্দর একটা প্লেস পেয়েছিলাম খাওয়ার জন্য, আমরা সবাই বসে ওখানে তিনজনে খেলাম এবং অরবিনের জন্য পার্সেল নিয়ে নিয়েছি, কারণ ও স্কুলে ছিল, আমাদের সাথে আসতে পারেনি, আর আমি বাসায় রান্নাবান্নাও করি নাই, সেজন্য ওর জন্য নিয়ে বাসায় চলে আসছি। তো আসার পরে এই প্রোডাক্টগুলো আমরা একটু আনবক্সিং করলাম। আমরা যখন আসছিলাম তখন এটা দোকানে চলে আসছিল, আমরা ওখান থেকে নিয়ে বাসায় চলে আসছি। শুরুতে কিছু কথা দিয়ে আমি আজকে শুরু করেছি, সেটা হচ্ছে বাংলা সিনেমার একটা চরিত্র দিয়ে। আসলে সে চরিত্রের অধিকারী হলে শ্বশুরবাড়িতে খুব স্বাচ্ছন্দ্যে টিকে থাকা যায়। ভালো মানুষের স্থান আসলে শ্বশুরবাড়িতে খুবই কষ্টদায়ক হয়। বিয়ের এত বছর পরে এসে আমি সেটাই বুঝতে পারলাম। সবার সাথে এভাবে তাল মিলিয়ে থাকলেই মনে হয় ভালো হতো, না হয় এতগুলা মানুষের জন্য মাথা পরিমাণ করে আমি পায়ের আঙ্গুল পরিমাণও কিছু পেলাম না। খুবই খারাপ লাগে। অরবিন আব্বুকে যখন আমি এসব বলি, অরবিন আব্বু বলে সোজা কথা, কি জন্য লাগে, কোনো দরকার নাই, করেছি আল্লাহ দেখেছেন, আল্লাহ দেখেছেন, বাস আর কিছু লাগবে না। তো আমার কথা হচ্ছে আল্লাহর সাথে সাথে বন্দাকেও দেখতে হয়, কারণ কথা তো আমাকেই শুনতে হয়, তুমি তো আর শোনো না। তোমার সামনে এসে বাজে কথা বলার সাহস এ পর্যন্ত কারো হয়নি, ইনশাআল্লাহ হবেও না। অরবিন আব্বু সোজা কথা, কতটুকু আমি সঠিক সেটা একমাত্র আমি এবং আমার আল্লাহ ভালো করেই জানেন। আমার সবচেয়ে বেশি হাসি পায় কখন জানেন? অরবিন আব্বুর পেছনে গেউ গেউ করা মানুষগুলা, অরবিন আব্বুর সামনে সবাই মেউ মেউ করা বেড়াল। যাই হোক, অনেক কথা বললাম, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক। এখন আমি বিকেলবেলা পুষিকে নিয়ে আসছি ছাদে। ও পড়ে যাওয়ার পর থেকে একটু ছাদে রোদ খাওয়ানোর জন্য আনি, আমি নিজে আসি ওর সাথে। ও খুব পছন্দ করে ছাদে এসে পিঠ চুলকাইতে। ও যেখানে পরিষ্কার শক্ত খসখসা জায়গা পায় ওখানে শুয়ে সে চুলকানি শুরু করে দেয়। এই যে গড়াগড়ি দিয়ে সে চুলকাচ্ছে। বেচারার কোমরটা এখনও ভাঙা, ওর লেজের দিকে মনে হয় প্যারালাইজড। আমাকে সবসময় পরিষ্কার করে রাখতে হয়, খুব চেষ্টা করে সে নিজেকে পরিষ্কার রাখার, কিন্তু অবুঝ প্রাণী, কিছু করার নাই। আমি আমার বাচ্চাদের যেভাবে সেবা যত্ন করেছি ছোটোবেলায়, সেমভাবে এখানেও করতেছি। সবাই আমার অবলা অবুঝ প্রাণী পুষিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আগের মতোই সে যেন প্রাণবন্ত হয়ে ওঠে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।